আজকে যে সবজিটা দিয়ে তরকারি বানাবো সেটা অনেকেই খেতে পছন্দ করে না, তবে এইভাবে যদি তরকারি বানিয়ে একবার খাওয়ানো যায় তবে সবাই এটা বারবার আপনার কাছে খেতে চাইবে। এই তরকারি বানাবার জন্য লাগবে পেঁপে, আলু, টমেটো, ভেজানো জল ঝরানো গোবিন্দভোগ চাল, আর আমি এখানে মটর ভিজিয়ে সিদ্ধ করে রেখেছি। প্রথমেই কড়াইতে পেঁপেগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে তারপরে তুলে রাখবো। ভালো করে একটু ভেজে নেবেন পেঁপেগুলো, অল্প আঁচে সর্ষের তেলে কিন্তু রান্নাটা করব। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, তারপর এতে দিয়ে দেব এইভাবেই ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও নুন আর হলুদ সামান্য মাখিয়ে রেখেছিলাম, সেটাও ভেজে তুলে নিলাম। এবার বাকি তেলে দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো একটু চিড়ে, গোটা জিরে, গোটা গরম মশলা অর্থাৎ দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, দুটো কাঁচা লঙ্কা কুচোনো, আর দিলাম তেজপাতা। সব ভালো করে একটু ভেজে নিয়ে ফোড়নের সুগন্ধ বেরোলে দিলাম একটা মাঝারি মাপের টমেটো কুচিয়ে। টমেটোটাও যখন অল্প সেদ্ধ হয়ে এসছে এতে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে আবার ভালো করে মটরটা সমস্ত কিছুর সঙ্গে ভেজে দিলাম জল ঝরানো ভেজানো গোবিন্দভোগ চাল। চালটা মিনিমাম আধ ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে ব্যবহার করবেন। দিলাম আদা বাটা। এবার ভালো করে সব মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পেঁপের টুকরোগুলো। দিলাম পরিমাণ মতো নুন। সব মশলা একটু একটু করে দেবেন আর একবার করে কষাতে থাকবেন। সব যখন দেওয়া হয়ে গেল, মশলা আলু পেঁপের সঙ্গে মিশে গেল, তখন দিলাম পরিমাণ মতো জল, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। এইবার ভালো করে এটা মিশিয়ে চাপা দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণ দেবেন, কারণ এতে কিন্তু চাল দেওয়া আছে। জল যদি অল্প দেন তাহলে পেঁপে আলু সিদ্ধ হবে না, আর চাল দেওয়ার কারণে ঝট করে কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। মাঝে মাঝে একটু দেখে নেবেন আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা।
না, এখনও ভালো করে সিদ্ধ হয়নি, আর একটু ভালো করে সিদ্ধ করে নেব। আলু পেঁপে ভালো করে সিদ্ধ হয়ে যখন জলটা বেশ টেনে আসবে তখন এটাকে নামাতে হবে। দেখুন এবার কিন্তু আলু আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি যেটুকু আপনি জল রাখতে চান সেটুকু রেখে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিলাম সামান্য চিনি। নিরামিষ রান্নায় অল্প চিনি ব্যবহার করলে কিন্তু স্বাদটা বাড়ে। জল একদমই টেনে এসছে, চালও সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাস বন্ধ করে দেব। একটু ঝোল রাখবেন, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি জমাট বেঁধে যাবে। এবার গ্যাস বন্ধ করে পরিবেশনের পালা। এটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। একদম শেষে এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা ঘি আর গরম মশলা। এবার চাপা দিয়ে রেখে দিন যতক্ষণ না পরিবেশন করছেন। এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।